চলমান মুসলিম নেতারা যদি HazratAli রাদিয়াল্লাহু তাআলার মতো ন্যায়ের অনুসারী হতেন, তাহলে বিশ্ব মুসলিম উম্মাহ এইভাবে বিভক্ত হতে পারত না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিস্তারিত ঐতিহাসিক জীবনী নিয়ে। কে তিনি যিনি কাবার ভিতরে জন্ম নিয়েছিলেন? কে তিনি যিনি তরবারির সামনে মাথা পেতে দিয়েছিলেন রাসূলের জন্যে? তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চতুর্থ খলিফা, সাহস, জ্ঞান ও ন্যায় বিচারের প্রতীক। নাম আলী ইবনে আবু তালিব, উপাধি আসাদুল্লাহ, যার অর্থ আল্লাহর সিংহ, হায়দার আমিরুল মুমিনিন। জন্ম ২৩ বছর পূর্বে হিজরি, কাবা শরীফের ভিতরে, যা ইসলামের ইতিহাসে একমাত্র উদাহরণ। বংশ কুরাইশ গোত্র। ইসলামের প্রথম যুগের অবদান। সর্বপ্রথম ছেলে শিশু হিসেবে ইসলাম গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে বড় হয়েছেন। তার প্রিয় ভ্রাতা ও সাহাবী ছিলেন। হিজরতের রাতে রাসূলের বিছানায় শুয়ে জীবন বাজি রাখেন। বদর, উহুদ, খন্দক সহ বহু যুদ্ধে অংশগ্রহণ করে বীরত্বের পরিচয় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। তিরমিজি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর ৩৫ হিজরিতে তিনি চতুর্থ খলিফা হন। তার শাসনামলে জামাল ও সিফফিনের যুদ্ধ ঘটে, যা ফিতনার সূচনা করে। সর্বদা ন্যায় বিচার ও সত্যের উপর অবিচল ছিলেন। তিনি বলেন, তুমি মানুষকে তাদের চেহারার মাধ্যমে নয়, তাদের আচরণের মাধ্যমে চেনো। শহীদ হওয়া ৪০ হিজরিতে ৬৬১ খ্রিস্টাব্দ রমাজানের ১৯ তারিখ ফজরের নামাজে যাচ্ছিলেন কুফার মসজিদে। ইবনে মুলজিম নামক খারিজি তরবারির আঘাতে তাকে শহীদ করে। ইন্তেকালের সময় বলেছিলেন, ফজরের নামাজ সফল হলাম, আমি কাবা প্রভুর কসম করি বলি, আমি সফল হলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক আদর্শ নেতা, যিনি সাহস, জ্ঞান, দয়ার অনন্য দৃষ্টান্ত। আজও তার শিক্ষা ও নীতিবাক্য লক্ষ কোটি মুসলমানের হৃদয়ে জ্বলন্ত প্রদীপ হয়ে আছে। তোমার শত্রু যদি তোমার ভুল ধরিয়ে দেয়, তবে তাকেই সবচেয়ে বেশি ধন্যবাদ দাও। ধৈর্য দ্বীনের ভিত্তি।
আর জ্ঞান তার আলো। HazratAli রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র বীর ছিলেন না, বরং আল্লাহর অলৌকিক সাহায্যে সাহসের প্রতীকও ছিলেন। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের দোয়া ও আন্তরিকতা একজন মানুষকে অতি মানবীয় শক্তির অধিকারী করে তুলতে পারে। ইসলামের প্রকৃত শিক্ষা নেতৃত্বের আসনে থেকেও বিনয়ী থাকা। HazratAli রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জ্ঞানের দ্বাররক্ষক, ন্যায় ও হিকমা তার জীবনের অংশ। আমিন।